যে কিভাবে ফিলিস্তিনি মুসলমানদেরকে নির্যাতন করছে, ছোট ছোট বাচ্চাদেরকে কিভাবে শেষ করে দিচ্ছে এবং মায়ের কোল থেকে সন্তান ঝরে যাচ্ছে, মা চলে যাচ্ছে, ছোট্ট ছোট্ট সন্তানরা আজকে হাহাকার রাহাজারির মধ্যে পড়েছে। এই কয়েকদিন আগে একটা ভিডিও দেখতেছিলাম, ছোট্ট একটি সন্তান, তার মাথা নাই, পাও নাই, শুধু দুই কার হাত উঁচু করে মানুষ আরেকজনকে দেখাচ্ছে। এভাবে করে তাদের উপরে বারবার নির্যাতন চালাচ্ছে। আমরা এই নির্যাতনের প্রতিবাদ জানাই, ঠিক কিনা বলুন? সম্মানিত হাজিরিন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুমিনুনা কারাজুলি ওয়াহিদ ইনিশতাকা আইনুহু, সকল ইমানদার একজন মানুষের ন্যায়। সুবহানাল্লাহ, সকল ইমানদার একজন মানুষের ন্যায়। একজন মুসলমানের যদি চোখে আঘাত লাগে, তার যেমন সমস্ত শরীর ব্যথা হয়ে যায়, একজন মুসলমানের যদি মাথায় আঘাত লাগে, তার যেমন সমস্ত শরীর ব্যথা অনুভব করে, ঠিক অনুরূপভাবে পৃথিবীর যে প্রান্তে হোক না কেন কোনো মুসলমানের গায়ে যদি আঘাত লাগে, সমস্ত মুসলমানের ব্যথা ব্যতীত হওয়া, সমস্ত মুসলমানের আঘাত লাগা, এটাই স্বাভাবিক, ঠিক কি না? কাজে একজন মুসলমানের দুঃখে অপর মুসলমান দুঃখিত হবে, কাজেই আমরা তাদের পাশাতে দাঁড়াতে চাই, ঠিক না বলেন? সম্মানিত হাজিরিন, আমরা চাইলেই পারবো না তাদেরকে আমরা সহযোগিতা করতে, বরং তাদের সহযোগিতা করতে হলে মাধ্যম লাগবে, ঠিক কি না? আপনারা জানেন গত যে তুরস্কে বিশাল ভূমিকম্প হয়েছিল, এই ভূমিকম্প তাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য আমাদের সারসিনা দরবার শরীফ থেকে পীর সাহেব হুজুর কেবলা তিনি একটা বার্তা পাঠিয়েছিলেন সাহায্য সহযোগিতা করার জন্য, আপনারা অনেকেই দিয়েছিলেন। এবারও বর্তমান ফিলিস্তিন মুসলমানদের সাহায্য সহযোগিতা করার জন্য আপনাদের সকলের জন্য একটি চিঠি পাঠিয়েছেন যে আমরা যদি চাই তাহলে আমাদের ভাইদেরকে, মুসলমান ভাইদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য এখান থেকে দানের বা আপনাদের সাহায্য সেখানে সুন্দরভাবে পৌঁছানোর কথা তিনি উল্লেখ করেছেন। কাজে আমরা কি তাদেরকে সাহায্য করতে চাই? আজকে দেখেন ওই ফিলিস্তিনে হাসপাতালে এমনভাবে বোমা হামলা পাঠানো হয়েছে, প্রায় পাঁচ শতাধিক মানুষ, নিরীহ নিরস্ত্র মানুষ সেখানে নিহত হয়েছে, শহীদ হয়েছে। তাদের কাছে কোনো অস্ত্র নাই, কিচ্ছু নাই, এমনভাবে তাদের ঔষধ কেনার টাকা নাই, এরপর ঔষধ নাই, পানি নাই, সব কিছু আজকে এমনভাবে ঘাটতি পড়ছে। কাজে সমস্ত বিশ্ব থেকে মুসলমান দেশ যদি তাদেরকে সাহায্য সহযোগিতা না করে তাহলে তাদের উপায় কি হবে? একটু চিন্তা করেন, ওই অবস্থা যদি আমাদের হতো তাহলে আমাদের কি হতো? কাজেই আমরা চেষ্টা করব সারসিনা দরবার শরীফের মাধ্যমে তাদেরকে সাহায্য সহযোগিতা পাঠানোর জন্য। আপনারা যদি চান আপনারা আমার মাধ্যমে অথবা আমাদের পার্শ্ববর্তী আপনার মুকুন্দপুর দারুসুন্নাহ সালিয়া দিনিয়া মাদ্রাসা অথবা উপজেলা মসজিদের হুজুর সম্মানিত হুজুর আকরাম হুজুরের মাধ্যমে আপনারা আপনাদের সাহায্য দান আপনারা পাঠাতে পারেন। সম্মানিত হাজিরিন, বর্তমান সময়কে উপলক্ষ করে আমরা বর্তমান ফিলিস্তিনের উপর নির্যাতনের প্রতিবাদ এবং ইহুদিদের সামান্য তাদের উৎপত্তি সম্পর্কে আমরা আলোচনা শুনেছি। আল্লাহ পাক যেন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।